এলো তোর কাবিনের টাকা। ডিভোর্স চাইছস না?
হুম।
বাইরে আমার বাসাতে করলে।
সমস্যা নাই, বেরিয়ে যাবো।
এক্ষণ বাইরে হলি।
আচ্ছা ওই একটু থাইকা নিয়ে আসবো, তারপর বেরোতেছি।
এটা কি দেখছস?
জুতা।
জুতা দিয়া বাইরেতে বাইরেতে ল্যাংটা করে বললাম।
আচ্ছা এক ঘন্টা একটু পার্সোনালি সময় কাটাই, আধা ঘন্টা।
হ্যাঁ, অনেক সুন্দর বেডরুম সাজায় রাখছে।
কি করবা?
আচ্ছা
তোমার তো টক উঠে গেছে, এখন কি করবা?
চলো আমরা হোটেলে যাবো, সমস্যা নেই।
চলো
যাবো, আমার ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দিস. আসো।
চলো।
হে নষ্টা মহিলা, তুই কি মনে করছিস?
কিছুই মনে করি নাই, কি মনে করবো?
কি মনে করছিস তোর পিছনে আমি ঘুরঘুর করুম? হ্যাঁ,
আমি কি কইছি?
তোরে আমি কি তেলাম? হ্যাঁ, রিকোয়েস্ট করুম এসব করো না, ওইটা করো না। হ্যাঁ, প্রতিদিন তো বেড়া মানুষ লই হাউস আমি না কাম কুকাম করস, জনমাত্রা তোরা দিয়ে দিলাম, যা এখন হাঁটবি আর চাপবি। আর তোরা পুরুষ।
আরে আমার মাইরা তো লাভ নাই, এমন না যে আমার সাথে ওনার পার্সোনাল কোনো রিলেশন আছে, সবার সাথেই আছে মা, উনি সবাই কি জানে। হ্যাঁ এটা আজকে আমার সিরিয়াল পড়ছে আমাকে আছে, তাই না? চলো না, তোমার তো টক উঠে গেছে, চলো।
বাইরা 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 হারামজাদা আমার বাসা থেকে।
তুমি না যাইতে যাইতে ওই জায়গায় যাবো না?
হারামজাদা তোর কি এত কিছু কইতে কইছি? বাইরা।
কই চাস? কার কাছে চা চাইতেছে? চাটা চামু আর কত হাজার কথা যে আমার শুনাইব, মেজাজ খারাপ করে আলে।
আসো, এনে বসো, দেখি চাপো। শোনা, আজকে সারাদিন থাকবো, রোমান্স করবো। হ্যাঁ হ্যাঁ,
সারা রাত।
এ নষ্টা বেড়ি, এ লোককে
আমার লাং
লাং মানে
লাং মানে বুঝো না, আমার কলিজা।
কলিজা, আমি হ্যাঁ কলিজা।
কানের নিচে একটা বয়রা দিমু দুইটা।
কত বড় সাহস, ভদ্রভাবে কথা বলো, সম্মান দিবা। যাও অফিসে যাও, যায় না কি লিগা।
বুঝলাম না, যান অফিসে।
এই শোনো, আমরা আজকে সারাদিন রোমান্স করবো।
বলো।
হ্যাঁ
রোমান্স করবা মানে?
রোমান্স করবো মানে রোমান্স করবো, বুঝো না? আমার কলিজার সাথে আমি আজকে সারাদিন রোমান্স করবো। আরে তুমি যাও অফিসে যাও তো।
মেজাজটা গরম লাগে না?
যান।
যাও, কাবাব মে হাড্ডি না হইয়া সামনে থেকে যাও, যাও বেরাও।
বুঝলাম না আমার গার্লফ্রেন্ড কি বলতেছে, কথা কানে যায় না। যাও। আরে মিয়া যাও না কেন, যাও। শোনা চলো তো রুমে চলো।
এটা না দাওয়াইলে তো যাইতে পারবো না, বুঝো না? এটা দাওয়াইতে হইবো আগে।
কথা অবশ্য তুমি সঠিক বলছো। এই মিয়া যাও না কেন, যাও।
এটা দেতলা আছে, দুনিয়ার দেতলা, গাড়তারা, এটা গাড় ধরে বাই করতে হইব।
শোনা দাঁড়াও, ভালোই ভালো বলতেছি, যাবে এখান থেকে, না হলে সুপা সাফা না একদম বসকে দেবো। যা যা, চলো রুমে চলো।
দেখছো কেমন চেহারা, মেজাজটা গরম লাগে না? হ্যাঁ।
তুই তো খুব হারামি রে।
আর শোনো, এ যদি বাসায় থাকে রোমান্স করা কি যাবে তুমি কও?
আচ্ছা তুই কি কাবাব মে হাড্ডি হবি? যাবি এখান থেকে, রোমাঞ্চ কর।
কি ব্যাপার, তুমি ওর গায়ে হাত দিলা কেন? ফকির নির্পুত বান্দির পুত, উঠ উঠ, যা অফিস যা। কি রে, তোরা তোমার শ্বাস কে দিছে? তুই গায়ের ভিতরে হাত দিলি কেন? হ্যাঁ,
তুমি একটা পর পুরুষ বাসায় না, তুমি এসব কি করতেছো?
আমি না পরপুরুষ তো খালি একটা আনছি, আর দরকার হলো না আরো 10টা আনবো, কেবল তো শুরু করছি, ল্যাংটা হয়ে নাচ হয়ে জায়গায়। তোর সমস্যা কি? তার সমস্যা কি?
বাড়াবাড়ি করতেছো না?
বারবার ছেড়ে দে আমারে, রাখছিস কে? ছেড়ে দে, আমি জায়গা, যা সামনে দিকে যা।
এই বেটা, তুই জানোস না ওর জামাই আছে?
এই তোর কইছি কথা কইতে? হ্যাঁ, তোর কইছি কথা কইতে? যাবি? যা, যা, যাবি না?
আমি যাবো না।
এই যে আমি কিন্তু জামা কাপড় খুললাম, খুললাম তো সামনেই খুললাম কিন্তু, যাবি তুই? যায় না কেরে মন্দির মধ্যে, যায় না কেরে?
অবশেষে হারাম দাদা বিদায় হয়েছে।
বিশ্বাস নাই, আবার চলেও হইতে পারে, বুঝতে পারছো? ডাক্তাররা তো অনেক সমস্যা। তাহলে আমার রুমে যাই।
ঠিক আছে আসো।
উফ, মাথাটা কেমন জানি ভন ভন করতেছে। এক কাপ গরম চা খাইতে পারতাম। বুঝলাম না, বাসায় নাই নাকি কেউ?
আসো। কি ব্যাপার, তুমি এখনো বাসায় কেন? অফিসে যাও নাই?
কে এলো?
আমার স্বামী।
এইটা তোমার জামাই? এইটা এ তো বুড়ি হয়ে গেছে গা, দাড়ি দুড়ি সব সাদা হয়ে গেছে গা। ক্যালসিয়াম ক্যালসিয়াম কিছু আছে? হ্যাঁ না সব ক্ষয় হয়ে গেছে গা। এ তোমার চাহিদা পূরণ করে? হ্যাঁ, ওর তো নিজেই হাত পা গুলো করতেছে, বুঝলাম না কিছু। এটা তুমি তালাক দাও না কেন? হ্যাঁ,
আমি তো দিতেই চাই, ওই তো দেয় না।
আমার মতো সুপুরুষের সাথে তুমি রিলেশন রাখবা, দেখবা সব সময় মজার মজা, এনজয় আর এনজয়। ঠিক আছে?
ঠিক আছে, বসো এখানে।
ওর পাশে।
এই এই চলো বসো, এই জায়গায় বসো।
হ্যাঁ,
আর তুমি না আমাদের এই যে কীর্তিকলাপ না দেখতে চাইলে না অফিসে চলে যাও, এখানে থাকা লাগবো না, যাও। আমরা এখন অনেক কিছু করবো দুজনে, বুঝো নাই?
আসো।
দাও টাকা রয়েছে কিভাবে?
আরে তুমি আমার দিকে তাকাও।
এই কি দেখবা? দেখবা আমরা কি করবো? কাপড় খুলবো দেখবো, বুঝতে পারছো? দেখতে না চাইলে যাও, লজ্জা পাইবা, যাও যাও যাও। হরমজাদার মনে চায় যাস না কেন? এই যাস না কি লিখা?
বুঝলাম না, এইখানে ঠেটার মতো বসে থাকলে আমরা কেমনে কি করবো?
এইটা দুনিয়ার ঠেড়া, তুমি জানো না। ওর গালে একটা রক্তের আছে। তুমি একটা কাজ করো,
তুমি এডি করে বেড়াইবা?
101 বার তুই যতদিন না ছাড়বি ততদিন এরকম করে যাবো। আমি একটার পর একটা আনতেই থাকবো আর বাই করতে থাকবো, একটার পর একটা আনবো আর বাই করবো, যতদিন তুই না ছাড়বি আমারে। কি তুই যাবি?
এ বুড়া, ছেড়ে দিলে তুই পারো।
ছাড়বো না। এত কিছু করি তাও ছাড়ে না, লজ্জা নাই তো, বেশর্মা।
বউ ডিভোর্স চাইতেছে, ডিভোর্স দেয় না, কেমন স্বামী?
কি লেগে দিব? কাবিনের টাকা যে দেওয়া লাগবো এ লেগে দিতে পারে, টাকা তো নাই, মানে নাই তো।
আমার বউ যদি এরকম ডিভোর্স দিত আমি নগদ দিয়ে দিতাম, নগদ নগদ সেভ করে না ডিভোর্সের টাকাও দিয়ে দিতাম, ওই কাবিনের টাকাও দিয়ে দিতাম।
দেখছো এরকম পুরুষ কাবিনের টাকা বড় দিয়ে দিত।
আরে এটা হচ্ছে কাপুরুষ, কাবিনের টাকা দিলে ভয় পায়।
তুই যা, যা তো এখান থেকে যা, আমার এখন টক উঠছে, যা যা। বেশর্মা, লজ্জা নাই, শরম থাকলে থাকতো না, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে, আসো।
এটা না এরকমই করে এখানে চলো রুমে যাই আমরা, চলো।
আরে হাস মুখে আসো, তুমি যাবে? চলো একবারে আজকে অনেক খেলা হবে।
এলো তোর কাবিনের টাকা। ডিভোর্স চাইছস না?
হুম,
বাইরে আমার বাসাতে করলে
সমস্যা নাই, বেরিয়ে যাবো।
এক্ষণ বাইরে হলি।
আচ্ছা ওই একটু থাইকা নিয়ে আসবো, তারপর বেরোতেছি।
এটা কি দেখছস?
জুতা।
জুতা দিয়া বাইরেতে বাইরেতে ল্যাংটা করে বললাম।
আচ্ছা 1 ঘন্টা একটু পার্সোনালি সময় কাটাই, আধা ঘন্টা।
হ্যাঁ, অনেক সুন্দর বেডরুম সাজায় রাখছে।
কি করবা?
আচ্ছা
তোমার তো টক উঠে গেছে, এখন কি করবা?
চলো আমরা হোটেলে যাবো, সমস্যা নেই।
চলো
যাবো, আমার ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দিস. আসো।
চলো।
হে নষ্টা মহিলা, তুই কি মনে করছস?
কিছুই মনে করি নাই, কি মনে করবো?
কি মনে করছস তোর পিছনে আমি ঘুরঘুর করুম? হ্যাঁ,
আমি কি কইছি?
তোরে আমি কি তেলাম? হ্যাঁ, রিকোয়েস্ট করুম এসব করো না, ওইটা করো না। হ্যাঁ, প্রতিদিন তো বেড়া মানুষ লই হাউস আইন না কাম কুকাম করস।
জনমাত্রা তোরা দিয়ে দিলাম, যা এখন হাঁটবি আর চাপবি। আর তোরা পুরুষ।
আরে আমার মাইরা তো লাভ নাই, এমন না যে আমার সাথে ওনার পার্সোনাল কোনো রিলেশন আছে, সবার সাথেই আছে মা, উনি সবাইকেই আনে। হ্যাঁ, এটা আজকে আমার সিরিয়াল পড়ছে আমাকে আছে, তাই না? চলো না, তোমার তো টক উঠে গেছে, চলো।
বাইরা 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 হারামজাদা আমার বাসা থেকে।
তুমি না যাইতে চাইছো ওই জায়গায় যাবো না,
হারামজাদা তোর কি এত কিছু কইতে কইছি? বাইরা বাইরা বাসা থেকে, বাইরা আস না কি লিগা
একটা কথা কি জানো, তোরা তুমি কিন্তু আমার শরম লাগে, তুই
কইতে কইছে কে?
তা কইস না নির্লজ্জ বেটি। স্বামীর সামনে বেড়া মানুষ আই না তুই মজা করস না? আর তুই কি মনে করছস আমি প্রতিদিন এগুলি সহ্য করব? প্রশ্নে আসে তুই যে কুত্তি, যার চরিত্রের ঠিক নেই, যে এনে যারা পায় এনে হেলাকে হইয়া যায়। এ বেটা, ও যে পরিমাণ বেড়া মানুষ ঘরে আনছে, তোর যদি এইডস না থাকে এইডস হয়ে যাবে।
কোনো সমস্যা নাই, প্রোডাক্ট দিয়ে করবো, কোনো সমস্যা নেই।
বাইরা হারামজাদা, তোর লগে কি আমি যাবো? যাস না, বাইরা আমার বাসা থেকে।
তোমার তোমার টক উঠছে,
তোর টকের গোষ্ঠী গেলে বাইরা
তোমার টক উঠলে আমার ঝাল উঠছে।
বাইরা আমার বাসাতে বাইরা। আর কটা দিন থাকি?
মারামারি করতে
না আর করবো না,
শয়তানের বাচ্চা, চরিত্র জীবনে ভালো করতে হবে না।
ভালো করবো, সমস্যা
কারে
নিজে নিজে ভালো করবো।
তোর লগে কথা কইতে আমার রুচিতে বাড়তাছে, ঘৃণা লাগতাছে।
কথা কয়ো না।
আবার কথা কস তুই, ছোট লোকের বাচ্চা। তোর মতো অস্থি বস্তির বিয়ে করার চাইতে একা থাকতাম ওইটাই ভালো আছে। কিন্তু বস্তি
বিয়া করতে গেছে কে?
চামড়া বেচ্চা চলস, বদমাইশ কোন। লজ্জা শরম নাই তো? স্বামী থাকার পরে স্বামীর সামনে বেড়া মানুষ এসে কস রোমান্স করস। মনটা চাই কি জানোস, তোর হাত পা বাইন্দা চৌরাস্তার মোড়ে ঝুলে রাখা উচিত। নির্লজ্জ বেটি কোরআন। তুই কোনোদিন আমার সামনে পড়িস না, থুতু মারুম। আমার সামনে পড়লে তোর থুতু মারুম। বুঝলি?
কই যাবো কই যাবো?
ওই যে যে সমস্ত লাঙ্গা গোড়ায় না থাকস, হ্যাঁ কাছে যাবি,
তারা কি আমার স্বামী লাগে যে তাগুর কাছে যা থাকুন?
ওটি তোর স্বামী। তোর স্বামী দিয়ে তুই কি করবি? তোর স্বামী দিয়ে তুই কি করবি?
আচ্ছা আর কটা দিন থাকে এরপরে যাবো গা।
ঝাড়ু আছে, একবার পায়ের তালুর থেকে মাথা চুল পর্যন্ত বাইরে হবে। বাইরে আসতা কা?
ছোট লোকের বাচ্চা, আর বাসার পরিবেশটাই নষ্ট করে লেছিস। লাঙানোর বাসায় এবার লাঙে হয়ে যায় থাকবি, আর এরপরে কয়দিন পরে ভিক্ষা করবি। বদমাইশ একটা। বাসাটা ধুইতে হইব সোনার উপর পানি দিয়ে, অপবিত্র বানালাইছে।